Interim government of Bangladesh, অর্থাৎ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। এই নামে যদি একটা paragraph তোমাদের পরীক্ষায় লিখতে বলে তখন তুমি কিভাবে লিখবা, সেজন্য আমি তোমাদের আজকের এই ভিডিওতে এই অন্তর্বর্তীকালীন সরকার বা interim government of বাংলাদেশের উপরে একটা paragraph লিখেছি। তোমরা চাইলে এইভাবে paragraph টা পরীক্ষায় লিখে দিয়ে আসতে পারো। দেখো, শুরুতে আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের সংজ্ঞাটা দিয়েছি, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার কি বা কাকে বলে। দেখো, interim government is a government formed to manage a transitional period after the collapse of a state revolution and civil war. অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার হলো এমন একটি সরকার ব্যবস্থা যা একটি রাষ্ট্রের পতন বা পুনরুত্থান বা গৃহযুদ্ধের পরে গঠন করা হয় নির্দিষ্ট একটা সময়ের জন্য। So I can say that currently Bangladesh is also under the interim government rules. তাই আমি বলতে পারি বর্তমানে বাংলাদেশ interim বা অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে পরিচালিত হচ্ছে। Because Prime Minister Sheikh Hasina resigned on five August two thousand twenty four due to the student movement. কারণ গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা ছাত্রদের আন্দোলনের মুখে পড়ে পদত্যাগ করেন। As a result, the interim government of Bangladesh was formed on August eight two thousand twenty four. এখানে সালটা দিয়ে দিও আগস্টের পরে, যার অর্থ হচ্ছে এর ফলে আমাদের দেশে আটই আগস্ট এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। The cabinet currently consist of one chief adviser and twenty two adviser. অর্থাৎ এই সরকার বা এই অন্তর্বর্তীকালীন সরকারটি একজন প্রধান উপদেষ্টা এবং বাইশ জন সহযোগী উপদেষ্টা নিয়ে গঠন করা হয়েছে। Doctor Muhammad Yunus become the chief adviser of this government. এই গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, বা এই গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা করা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে। And President is Mohammad Shahabuddin, এবং রাষ্ট্রপতি করা হয় মোহাম্মদ শাহাবুদ্দিনকে। The aim of this government is to protect democracy. এই গভর্নমেন্টের প্রধান উদ্দেশ্য হচ্ছে গণতন্ত্র রক্ষা করা। And forming a government through a fair election, এবং একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে স্থায়ী সরকার গঠন করা। এইভাবে চাইলে তুমি এই paragraph টা লিখতে পারো। আশা করি তোমরা paragraph টা বুঝতে পারছো। অর্থ সহকারে পড়লে বেশি দিন মনে থাকবে। আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।